এইবারে তোমাদের জন্য থাকছে কিছু ক্রিটিক্যাল কোশ্চেন। একমাত্র ইন্টেলিজেন্ট যারা তারাই এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে পারবে। তোমার চোখের সামনেই থাকবে উত্তর, কিন্তু সেটা খুঁজতে 90% মানুষই হিমশিম খেয়ে যায়।
তুমিও কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওর 10টি কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেখাও।
আজকের ফার্স্টেই থাকছে ছবির চ্যালেঞ্জ। এই তিনটি ছবিকে ভালো করে দেখে নাও, আর এবার এই তিনটি ছবি থেকে দুটি ছেলের নাম কি হবে সেটা আমাকে কমেন্টে বলো। প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য তুমি 10 সেকেন্ড টাইম পাবে। পারলে ছেলে দুটির নাম? এখানে ছেলে দুটির নাম হবে, একটির নাম হবে পিন্টু, আরেকটি ছেলের নাম হবে বাপিন। তোমাদের উত্তর কি এই দুটোই ছিল? তাহলে এই ভিডিওটিতে লাইক করে চলো নেক্সট প্রশ্নটা দেখে নেওয়া যাক। এবার থাকছে তোমাদের জন্য একটি মজাদার ধাঁধা। কোন জামা আমরা গায়ে না পরে পায়ের মধ্যে পরি? এই গুগলি ধাঁধাটির উত্তর হবে পায়জামা, যেটা আমরা পায়ের মধ্যেই পরি। আজকে থার্ড রাউন্ডে থাকছে তোমাদের Focus Test. তো ফ্রেন্ড, এখানে অনেকগুলো অ্যানিমেলস দেখতে পাচ্ছ, আর তার নিচে একটি করে নাম্বার দেওয়া আছে। এখন এই হনুমানটির নিচে কত নম্বর বসবে তোমরা যদি বলতে পারো বুদ্ধি খাটিয়ে, তাহলে এখনই নাম্বারটি বসিয়ে আমাকে কমেন্টে লিখে দাও। কি বন্ধুরা, এখানে কোন নাম্বার বসবে তুমি কি গেস করতে পারলে? তো চলো উত্তরটি দেখে নাও। এখানে এটি ছিল বুদ্ধিমানদের প্রশ্ন। তো দেখো এই মাঙ্কিটির নিচে হবে 6। কি করে হচ্ছে চলো দেখে নি। কাউয়ের নিচে 3 হয়েছে, কারণ কাউয়ের স্পেলিং হচ্ছে 3টি অক্ষর। আর এখানে ডাক, ডাকের স্পেলিং এ 4টি অক্ষর। ক্যাট, ক্যাটের স্পেলিং 3টি অক্ষর। আর স্নেকের স্পেলিং 5টি অক্ষর। মানকির স্পেলিং হচ্ছে 6টি। তাহলে এখানে বক্সে বসবে 6। কি বন্ধুরা, তোমাদের মধ্যে কারা কারা এই 6 নাম্বারটিকে গেস করেছো ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমরা জিনিয়াস। চলো নেক্সট রাউন্ডটা দেখে ফেলি। আজকে 4 নম্বরে থাকছে বুদ্ধির চ্যালেঞ্জ। এখানে ছবির মধ্যে অনেকগুলো অক্ষর এলোমেলো ভাবে দেওয়া আছে। তুমি কি পারবে এই এলোমেলো অক্ষরগুলোকে সঠিকভাবে সাজাতে? তাহলে সাজিয়ে দেখাও। কি বন্ধুরা, এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজাতে পেরেছো? চলো উত্তরটি দেখে নাও। এই অক্ষরগুলোকে যদি সঠিকভাবে সাজানো হয় তাহলে এখানে শব্দটি হবে আলোকসজ্জা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? তাহলে কমেন্টে তোমার উত্তরটি লিখে ফেলো। আর এরকমই প্রতিদিন মজাদার ইন্টারেস্টেড ভিডিও পেতে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দাও।
চলো ফ্রেন্ড, এবার দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। ছবিতে একটি ভয়ঙ্কর রূপ তোমরা দেখতে পাচ্ছ। এখানে কোনোভাবে তোমার মাকে ও তোমার বোনকে একটি কিডন্যাপার কিডন্যাপ করে সমুদ্রের জলের মধ্যে বিষাক্ত ভয়ঙ্কর জায়গাতে আটকে রেখেছে। মা ও মেয়ে দুজনের মৃত্যু সামনে ঘনিয়ে এসেছে। তো তুমি এবার বুদ্ধি করে বলো তো, তুমি এই দুজনের মধ্যে কাকে আগে বাঁচাবে? এই উত্তরটি ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। তোমার সময় শেষ। কি বন্ধু, তুমি কি বুঝতে পারলে যে তুমি কাকে এখানে বাঁচাবে? তো চলো উত্তরটি দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ যে মা খুব বিপদের মধ্যে রয়েছে, কারণ মায়ের দড়ি ছিঁড়ে গেছে। কিছুক্ষণের মধ্যে মা পড়ে গেলে একদম কুমিরের মুখে ঢুকে পড়বে। তাহলে প্রথমেই তোমাকে তোমার মাকে বাঁচাতে হবে, তারপর এই দুটো শার্ককে বিষ দিয়ে মেরে ফেলার পর নৌকো এনে তোমার বোনকে বাঁচাতে হবে। কি বন্ধুরা, তোমার উত্তরও যদি এটাই হয়ে থাকে তাহলে কনগ্রাচুলেশন, তোমার মেমোরি একদম ঠিক আছে, কারণ এই প্রশ্নটা বুদ্ধিমানদের জন্য। যারা এই প্রশ্নের উত্তর দিতে পেরে গেছো কেবলমাত্র তারাই জিনিয়াস। তো ফ্রেন্ড, এই রাউন্ডে থাকছে ছবির ধাঁধা। এখানে পর পর চারটি ছবি দেখতে পাচ্ছ, আর এই চারটি ছবিকে দেখে তোমাদেরকে একটি উৎসবের নাম আমাকে কমেন্ট করে বলতে হবে। কি বন্ধুরা, উৎসবটির নাম গেস করতে পারলে? তো এখানে উৎসবটি হবে প্রথমে দি লেখা আছে, তারপরে পা, 3 নম্বরে বল, আর শেষে ই। তাহলে চারটি ছবিকে মেলালে এখানে বাঙালি উৎসবটির নাম হবে দীপাবলি। ফ্রেন্ড, এবার তোমাকে এই তিনটি ছবিকে দেখে একটি শব্দের নাম গেস করতে হবে। আর যদি শব্দটি পারো তাহলে উত্তর দেখার আগে ফটাফট কমেন্টে শব্দটি লিখে ফেলো। কি পারলে শব্দটি? এখানে শব্দটি হবে প্রথমে একটি বানের ছবি, তারপরে ধোতো লেখাই আছে, আর লাস্টে মৌমাছি। মৌমাছির ইংলিশ হচ্ছে বি। তাহলে তিনটি ছবিকে মেলালে এখানে শব্দটি হবে বান্ধবী। তোমার উত্তর যদি বান্ধবী হয়ে থাকে তাহলে লাইক করতে মিস করো না। চলো ফ্রেন্ড, এবার তোমাদেরকে এই তিনটি ছবিকে ভালো করে দেখতে হবে, আর তিনটি ছবিকে মিলিয়ে তোমাদেরকে বলতে হবে এখানে একটি ফলের নাম কি হবে। এই ফলটি শীতকালীন ফল। তাহলে গেস করো আর কমেন্টে ফলটির নাম লিখে ফেলো।
তো ফ্রেন্ড, এখানে ফলটির নাম হবে, প্রথমে দেখো পা দেওয়া আছে, তারপরে হাঁটু, হাঁটুর ইংলিশ আমরা সকলে জানি নি, আর 3 নম্বরে ফল। তাহলে এই তিনটি ছবিকে মেলালে এখানে শীতকালীন ফলটির নাম হবে পানিফল। তো তোমার পানিফল খেতে কেমন লাগে সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিও। আমার তো পানিফল খুব ফেভারিট লাগে। আর এবার দেখতে পাচ্ছ এই দুটো ছবি, এই দুটো ছবিকে মিলিয়ে তোমাকে একটি গাছের নাম কমেন্টে বলতে হবে। অবশ্যই এই গাছটি খুব ভেষজ গাছ। কি বন্ধুরা, আশা করি এই গাছটির নাম তোমরা গেস করে ফেলেছো। তো চলো মিলিয়ে দেখে নাও। প্রথমে দেখো পাথরের ছবি আর লাস্টে কুচি, তাহলে এখানে গাছটি হবে পাথর কুচি, যেটা পেটে পাথর হলে এই গাছের পাতা খেলে অনেকটাই উপশম হয়। এবার দেখো আজকে লাস্ট প্রশ্ন, একটু কঠিন। এই তিনটি ছবিকে ভালো করে দেখো আর গেস করো তো এখানে একটি সম্পর্কের নাম কি হবে। পারলে এখনই কমেন্ট করো। কি ফ্রেন্ড, সম্পর্কটির নাম গেস করতে পারলে? তো এই উত্তরটি তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও, কারণ এই প্রশ্নটা আমি তোমাদের বলে দেবো না। দেখা যাক এই প্রশ্নের উত্তর কতজন তোমরা বুদ্ধি খাটিয়ে আমাকে অ্যান্সার দিতে পারো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে 10টি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thanks for watching.